আমি উঠতে পারতাম না। ওগো আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিলে আমি নবী সহ্য করতে পারি। মানুষ বলছে, নবী গো, ওই দিন কি আল্লাহ তোমার পক্ষপাতী হয় নাই? নবী বলছে, আয়েশা রে, সঙ্গে সঙ্গে জিবরাইল এসেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন না। ওগো নবী, আমি হাজির, আমি জিবরাইল। তাইবের জমিনের কষ্ট আল্লাহ সহ্য করতে পারে নাই। ওগো নবী, আপনার জবান দিয়ে, আপনার জবান দিয়ে যা বলবেন আমি জিবরাইল তাই করে দেব। হো নবী গো, তাইবের জমিন যদি উলট পুলট করার লাগে আমি জিবরাইল করে দেব, আপনি না বলা পর্যন্ত তো করে দেব পারি না। আয়েশা রে, সেদিন আমি বলছিলাম জিবরাইল রে, তুমি চলে যাও, তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তাইববাসীরা না চিনতে পারে। ও জিবরাইল, তার জন্য আমি আমি অভিশাপ দেব না, আমি ধ্বংস করব না, আমি নবী মরে যাব, পৃথিবী ছাড়ে চলে যাব। একদিন তাইবের বংশ ত্যাগী পৃথিবীতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী বলে মানিয়ে নেবে। যেরকম সুবহানাল্লাহ। আব্বাজান, এই পৃথিবীটা একদিন ছাড়তে হবে, যেরকম ঠিক না ঠিক? ছাড়া লাগবে না? আল্লাহ রাসূল বলে, নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা, মানুষের মৃত্যুর পরে সব আমল বন্ধ হয়ে যাবে। নবী বলো, ইল্লা বিল সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হবে না। পৃথিবীর সব মানুষ চলে যাবে, কবরে যাওয়ার পরে মানুষের আমল বন্ধ হবে। রসুল বলছে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হবে না। কয়টা আমল? তিনটা আমল। নবী বলল কি কি? এক নম্বর বলল সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করবে, দান খয়রাত করবে। নবী বলল পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়াতে সাদকা জারিয়া করবে তার আমলটা কবরও তো বন্ধ হবে না, রাই থাকবে।
আজকে আমার মসজিদ মসজিদুল বাইতুল্লাহ, আজকে যদি আল্লাহর ঘরের জন্যে আমরা কেউ যদি এই মসজিদের বারান্দা এই গেটটার জন্যে নবীর প্রেমিক হয়ে যদি নবীর ভালোবাসা অন্তরে রাখি, যদি একটা বাবা যদি বলে হুজুর আমি পাঁচ হাজার টাকা এই মসজিদের গেটের জন্যে আমি আমার মা বাবার নামে সাদগা হিসেবে আমি নবীর হাদিসকে মানিয়ে নিলাম, হুজুর আমি পাঁচটা হাজার টাকা আমি মসজিদের দরজার জন্যে গেটের জন্য পাঁচটা হাজার টাকা আমি ওয়াদা করলাম, এই দশটা বাবা হয়ে যায় পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। আল্লাহর ঘর কোনোদিন গরিব হালে থাকবে না। তারপর হজরত উমরের ইতিহাস লাস্ট পাঁচ মিনিটে তফসিরটা বলে শেষ করে দিব। হজরত উমর তারপরে তার ছেলে আঙ্গুর পান করে, তার ছেলের কাছে হজরত উমর কি জবাব দিয়ে দিলেন শুনবেন তো? শুনবেন তো? তা শুন, পাঁচ হাজার টাকা একটা বাপ ওয়াদা দেনেওয়ালা, হুজুর এই মসজিদের জন্যে আমি আমার বাবা মার নামে, হুজুর নবী আল্লাহ রসুল হাদিস বলছে ইল্লা মিন সালাসাতিন সাদাকাতুল জারিয়া আলমিহি আনতাফাহু বিহি, রসুল বলো মা বাবার জন্য যাই সাদগা জারিয়া করে দিবে, দান খয়রাত করে দিবে, তার আটক হবে না, কবরবাসী পেয়ে থাকবে। আর যারা দুনিয়ার বুকে এলেম শিখবে, অপরকে শিক্ষা দেবে, তার মা বাবা এলেমের সব কবরে পেয়ে থাকবে। রসুল বলো আউলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া কবরবাসীরা মা বাবা কবরে পেয়ে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আসুন, একটা বাবা ওয়াদা দেনেওয়ালা, হুজুর আজকে তো আমার কাছে পাঁচ হাজার নাই হুজুর, আমি পাঁচশো টাকা এক হাজার নিয়েছি, বাকি চার হাজার আমি পরে কমিটির হাতে দিয়ে দেবো হুজুর, আমার দাদা দাদি নাই হুজুর, মা বাবা তো বেঁচে আছে হুজুর, হুজুর আমার দাদুর নামে দাদিমার নামে আমি পাঁচটা হাজার টাকা এই মসজিদের গেটের জন্য আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা করলাম। কোনো বাপ যাবেন না, আমি দোয়া করে যাব। একটা বাবার কাছে ওয়াদা চাই, আছে কোনো বাপ? তারপরে শেষ করে দিচ্ছি। আছে একটা বাপ, একটা বাপ খালি আছেন হুজুর আজকে দিতে পারি না হুজুর, ওয়াদা দিয়ে গেলাম হুজুর, মসজিদের গেটের কাম যেদিন শুরু হয়ে যাবে হুজুর আমি ওই দিনই আমি পাঁচটা হাজার টাকা আমি কমিটির কাছে বুঝিয়ে দেবো, এটা আমার দাদুর নামে দিলাম, আর একটা আমার দাদুর নামে দাদার নামে দিলাম হুজুর, আমার আব্বা আম্মা নাই, আমি আমার আব্বা আম্মার নামে এই মসজিদের সাদগা হিসাবে পাঁচটা হাজার টাকা একটা বাবার কাছে চাইলাম, দুই দাদার কাছে চাইলাম না। জীবনে বহু টাকা চলে গেছে নার্সিং রুমে, হাসপাতালে, ডাক্তারের কাছে, উকিলের কাছে, ম্যাজিস্ট্রেটের কাছে, কত বাবার টাকা কত দিকে চলে গেছে। আল্লাহর ঘরে তোর মার নামে বাবার নামে সাদগা জারি হিসেবে হয়নি। আছে একটা বাপ দেনেওয়ালা, একটা বাপ ও আদা দেনেওয়ালা এই যুবক সমাজের মধ্যে মেলা যুবক আছেন, জীবনে বহু লাখ টাকা কামাই করেছেন। আল্লাহর ঘরের একটা জিনিস, একটা স্তম্ভ, একটা জিনিস অমর হয়ে রাখিয়ে দাও, যতদিন পর্যন্ত মানুষ মসজিদে আহ্বান করে থাকবে তোমার পাঁচ হাজার টাকা চিন প্রতীক চিন্তা থাকে যাবে, আল্লাহ এই দরজার মধ্যে আব্দুর রহমানের পাঁচ হাজার টাকা আছে। যত মানুষ ওই দরজাটা বলাবে তোর মা বাবা কবরের মধ্যে শুয়ে শুয়ে সেই সবটা কবরবাসী হয়ে পেয়ে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। আছে কোনো বাবা? আছেন একটা বাপ?
একটা বাবার নাম যদি শুনি আমি আজকে পোকা লাগের জমিনে খুশি হয়ে যাব। একটা বাবা যদি নাম শুনি, হুজুর পাঁচ হাজার টাকা আজকে দিতে না পারি, হুজুর আমি ওয়াদা দিয়ে গেলাম, হুজুর এই মসজিদের গেটের জন্য আমি পাঁচটা হাজার টাকা ওয়াদা করলাম। একটা বাবার সাদা কাপড় পিন্দাইয়া মোরদার খাটে শোয়াইয়া কবরতে করিবে রে তোমার দাফন। পাগল মন মন হরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। অবুঝ মন মন হরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। সাদা কাপড় পরাইয়া মোরদার কাঁপে মোরদা খাটে শোয়াইয়া কবরতে করিবে রে তোমার দাফন। অবুঝ মন মনহরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। পাগল মন মনহরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। এই বাবা, এই শোনা বস, টাকা না চান, এদিকে পয়সা না চান, তাতে উঠিস কেবা বস দোয়া করি। বাবা পাঁচ দিবে পান না, একটা বাবা যত অত পাঁচ দিবে না চান কষ্ট হবে। যদি এক হাজার করে যদি পঞ্চাশটা বাবা দেয় পঞ্চাশ হাজার টাকা হবে। এক হাজার করে চাইলাম, একটা বাবার নাম আল্লাহ দেবে। যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমা করিবে রে দাফন। যারা তোমার অতি আপন তারাই তোমা পরাইবে কাফন, তারাই তোমা করিবে রে দাফন। অবুঝ মন মন হরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন, দম ফুরাইলে দেখিবি রে কে আপন। পাগল মন মন হরে দম ফুরাইলে দেখিবি রে কে আপন। একটা বাপ এক হাজার করে যে দশটা হয় দশ হাজার হবে, ওয়াদা দিয়ে যাবেন। একটা বাপ হল আজকে পোকা লাগের জমিনে দেখে যাব, আল্লাহর ঘরের জন্য মহাব্বত কানেওয়ালা একটা বাবার নাম শুনি। কত বাপ? কি নাম শোনা? হাফিজুর। মা বাবা আছে? আল্লাহ এক হাজার টাকা হাফিজুর দিয়েছে, আল্লাহ তার মা বাবা বেঁচে আছে। আল্লাহ মাওলারে হায়াত বাড়ে দে, হাফিজুরের বাবা মার জীবনের গুনাহ মাফ করে দে। মাবুদ, হাফিজুর তোর ঘরে এক হাজার টাকা দিয়ে আল্লাহ, দুনিয়াতে যতদিন বাবা মা বেঁচে থাকবে অতদিন তুমি হাফিজুরকে আল্লাহ মা বাবার খেসমতদারি বানিয়ে দিও। যেখানে আমি আসুন, এক হাজার দিয়েছে হাফিজুর, আর এক হাজার দিলে দুই হাজার হবে আল্লাহর ঘরের দরজার জন্যে, গেটটার জন্যে। আসুন, একটা বাবা আর এক হাজার আজকে দিতে পার, নামটা লিখে দিয়ে যাবো এখানে। বাবা লেখবো দুই নম্বর, আজকে দিতেন আবার নাম লিখে দেবেন দুই নম্বর। সবাই কলম আনতো বা দুই নম্বর নামটা হাফিজুর নগদ দিচ্ছে, একজন বাকি আন হুজুর আজকে নাই কালকে। কি নাম বাবা? আয় মোলাকাত করি যা, আয় শোনা। ও পাগল হে মাল মনরে দম ফুরাইলে দেখি ভিড় কিয়া। কি নাম পরে দেব, কি নাম? আইনাল হক। মা বাবা আছে? মা বাবা আছে? আল্লাহ বাবা নাই মা আছে রে মানাল হক। হুজুর পরে দেব তবু রাজি আছে খুশি নাই থাকবি। দানে করিল তোর বান্দা দেখে রে মৌলা তাকাইয়া। ময়নাল হক এক হাজার দানে করিল ওই দাদা দাদির লাগিয়া মা বাটারও লাগিয়া। লা ইলাহা জোরে লা ইলাহা জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইজন হয়ে গেল দুই হাজার। আর এক হাজার টাকা একটা বাবা হুজুর আজকে নাই আমি এক সপ্তাহে দিয়ে যাবো, বাধা নাই, এক মাসে দিব, বাধা নাই। আসুন আর একটা নাম শুনি খুশি হয়ে যাবো পোকা লাগের জমিনে। হুজুর আমি কমিটির হাতে দিয়ে যাবো, হুজুর বাধা নাই আমি দিয়ে যাবো। বাবা কি নাম আব্বা নাম? আল্লাহ কাশেম আলী বাবা এক হাজার টাকা ওয়াদা করলো। ওরে কাশেম তুমি যাইও না যাইও না কারবালায়, তুমি কাশেম ময়রা রেখেইলে নবীর বংশ থাকিবি না। কাশেম আলী নামটি বড় সুন্দর, এক হাজার টাকা দিল মাওলা ও আদা রায় থাকবি।
আসেন আর একটা নাম, তিনজন হলো, চারটে হই। পৃথিবীর চারজন খলিফা ছিলেন, আবু বকর, উমর, উসমান, গনি, আলী। চার নম্বর হযরত আলীর মতো এক হিম্মত আল্লাহ একটা বাবা এক হাজার। আসুন বাবা, দোয়া করবে, এখনো দোয়া করে দেবো বাবা, কষ্ট দেবো না। যদিও বাপজন আমার কষ্ট পেয়েছেন, কষ্ট পাইছেন বাপ, কষ্ট তো পাইছেন, ঠিক আছে। কত বাবা? এক হাজার। কি নাম শোনা? জাকির হোসেন। আল্লাহ নামটি হলো জাকির হোসেন, কি সুন্দর নাম। এক হাজার টাকা ওয়াদা দিয়া খুশি হইয়া যান মহলা কবুল করি না। চার হাজার হলো জাকির হোসেন। আর একটা বাবা আসো, পাঁচ নম্বর। কি নাম বাপ? বেল্লাল। এই সুন্দর।